ফিরে এলাম বিরতির পর। রাম মন্দির উদ্বোধনের দিন কি জাতীয় ছুটি ঘোষণা করবে দিল্লি? এই প্রশ্নই এখন সর্বত্র। ইতিমধ্যেই উদ্বোধনকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে তার প্রস্তুতি রয়েছে একেবারে তুঙ্গে। তার সঙ্গে অযোধ্যা সেজে উঠছে একটু একটু করে। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন, কিন্তু সেই দিন ছুটি কি ঘোষণা করবে দিল্লি, প্রশ্ন চিহ্ন। অন্যদিকে বাইশে জানুয়ারি জাতীয় ছুটির সম্ভাবনা দেখা দিয়েছে, অনেক রাজ্যেই বাইশে জানুয়ারি ঘোষণা করেছে ড্রাই ডে। কি খবর রয়েছে কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। অঙ্কিতা, রাম মন্দির উদ্বোধন হতে চলেছে, হাতে আর সময় খুব একটা নেই, তবে সেই দিন কি জাতীয় ছুটির সম্ভাবনা রয়েছে, কি বলবে?
একদমই দেখো, বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন এবং সেই উপলক্ষে সরকারি ছুটি ঘোষণার এক প্রকার সম্ভাবনা উঠছে। বিশেষ করে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে উত্তরপ্রদেশ, গোয়া, ছত্তিশগড় সহ যে সমস্ত বিজেপি শাসিত বেশ কয়েকটি রাজ্য রয়েছে, সেই রাজ্যের তরফ থেকে কিন্তু সেদিন ছুটি ঘোষণা করা হতে পারে। বিশেষ করে তার কিন্তু প্রায় আশি শতাংশ সম্ভাবনা রয়েছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যেদিন ড্রাইডে ঘোষণা করেছিলেন, বিজেপি শাসিত অনেক রাজ্যের তরফ থেকে বা কেন্দ্রের কাছে ওই দিন জাতীয় ছুটি ঘোষণা করার একটি আবেদন গিয়ে পৌঁছায়। যদিও কেন্দ্রের তরফ থেকে এখনো পর্যন্ত এ ব্যাপারে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি যে বাইশে জানুয়ারি যেদিন রাম মন্দিরের উদ্বোধন সেদিন জাতীয় ছুটি দেওয়া হবে কিনা, কিন্তু তার মধ্যে জল্পনা শুরু হয়েছে, তাহলে কি গোটা দেশে রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে ছুটি দেবে কেন্দ্রীয় সরকার? এই বিষয়ে বিশেষজ্ঞরা দাবি করছেন যে ইতিমধ্যে বিষয়টি নিয়ে এক প্রকার আলোচনা চলছে, অর্থাৎ সরকারের অন্দরে গোটা বিষয় নিয়ে আলোচনা করছে এবং সেই আলোচনায় উঠে আসছে যে এক সপ্তাহ পরেই রাম মন্দিরের উদ্বোধন এবং রামলালার মূর্তি প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেক্ষেত্রে দেশ জুড়ে নানাভাবে পালিত হবে রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান। প্রতিটি বুথে সরাসরি দেখানো হবে রাম মন্দিরের উদ্বোধনের ছবি। তারই আগে রাজ্য জুড়ে ছুটি ঘোষণা করবে কিনা সেই বিষয়ে কেন্দ্র এখনো সঠিকভাবে আহ সিদ্ধান্তে আসতে পারেনি। যদিও খবর উঠে আসছে যে উত্তরপ্রদেশ সরকার রাজ্যে ছুটি ঘোষণা করতে পারে, তার কিন্তু শতাংশ বা তার সম্ভাবনা রয়েছে অনেকটাই বেশি। বিশেষ করে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ জানাচ্ছেন যে রাম মন্দিরের উদ্বোধন হলো বিশ্বাস, খুশি আর আনন্দের দিন। রাজ্যের সমস্ত অর্থাৎ উত্তরপ্রদেশের সমস্ত স্কুল আর সরকারি অফিস সেদিন ছুটি থাকবে। এছাড়া বন্ধ থাকবে সমস্ত মদের দোকান। ইতিমধ্যেই জানা গেছে যে রাম মন্দিরের উদ্বোধনের উপলক্ষে পিছিয়ে দেওয়া হয়েছে লখনৌ বিশ্ববিদ্যালয়ের সমস্ত পরীক্ষা। বিশেষ করে তুমি বুঝতেই পারছো যে রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে যখন উত্তরপ্রদেশের রাজ্য সরকার সিদ্ধান্ত নেয় যে উত্তরপ্রদেশের বিভিন্ন স্কুল, কলেজ, অফিস, আদালত অর্থাৎ সরকারি ছুটির ঘোষণা হয়, সেক্ষেত্রে অন্যান্য রাজ্যে কি ছুটি ঘোষণা হতে পারে বা তার কি কোনো সম্ভাবনা রয়েছে সেই বিষয় নিয়ে রীতিমতো এখন প্রশ্ন উঠছে।
হুম হুম
যদিও কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত অফিসিয়ালি কিছু জানায়নি বা তাদের থেকে এখনো পর্যন্ত কিছু উঠে আসেনি।
অঙ্কিতা, অন্যদিকে এই যে ড্রাইডের কথা উঠে আসছে, সেক্ষেত্রে ডেও কোনো কোনো রাজ্য ইতিমধ্যে ঘোষণা করেছে, তার মধ্যে কোন কোন রাজ্য এই তালিকার মধ্যে থাকছে বা কোন কোন রাজ্য এখনো পর্যন্ত ড্রাই ডে করেনি?
দেখো, এই মুহূর্তে শুধুমাত্র উত্তরপ্রদেশে ড্রাই ডে হিসেবে ঘোষণা করা হচ্ছে, সে সাথে অন্যান্য কোনো রাজ্যে কিন্তু ড্রাই ডে চালু করা হবে কিনা বা ড্রাই ডে রাখা হবে কিনা সে বিষয়ে কিন্তু এখনো কোনো ধরনের সিদ্ধান্ত করা হয়নি। শুধুমাত্র উত্তরপ্রদেশে এই মুহূর্তে ড্রাই ডে পালন করা হবে। যেহেতু অযোধ্যা উত্তরপ্রদেশে অবস্থিত, সেক্ষেত্রে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে রাজ্যে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যই ড্রাই ডে পালন করা হয়। বিশেষ করে আমরা দেখতে পাই ছাব্বিশে জানুয়ারি বা বিভিন্ন দুর্গাপূজায় আমরা দেখতে পেয়েছি যে ড্রাই ডে পালন করা হয়, অর্থাৎ রাজ্যে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়টাকে চিন্তা করে উত্তরপ্রদেশ সরকার এই মুহূর্তে ড্রাই ডে ঘোষণা করেছে। কিন্তু অন্যান্য রাজ্য এই মুহূর্তে ড্রাই ডে নিয়ে কোনো চিন্তা ভাবনা বা সরকারের পক্ষ থেকে কোনো আপডেট কিন্তু সেই বিষয়ে উঠে আসেনি। সুপ্রীতি,
অঙ্কিতা, একদিকে এই যে ছুটির যে কথা উঠে আসছে, সেই জায়গাতে যে সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় নেই সেই সমস্ত রাজ্য কি ছুটি ঘোষণা করতে পারে রাম মন্দির উদ্বোধনের দিন, কি মনে হয়?
দেখো, এই মুহূর্তে কিন্তু খবর উঠে আসছে যে কেন্দ্র শাসিত যে সমস্ত রাজ্য রয়েছে, অর্থাৎ যেখানে বিজেপি সরকার রয়েছে, সেখানকার কিছু মন্ত্রীরা বা সেসব রাজ্য সরকার এই মুহূর্তে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন যে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের দিন যেন রাজ্যে ছুটি ঘোষণা করা হয়। কেন হুট করে একটি রাজ্যে ছুটি রাখা যায় না, সেক্ষেত্রে বিশেষ করে যারা কেন্দ্রীয় প্রকল্পে বা কেন্দ্রীয় সরকারে কাজ করেন তাদের অনেকটাই অসুবিধার মুখে পড়তে হয়, তাই সেক্ষেত্রে কেন্দ্রের একটা অনুমতির প্রয়োজন হয়। তাই এই মুহূর্তে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলি প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী গোটা বিষয়টা নিয়ে অবগত হয়েছেন। কিন্তু এখনো পর্যন্ত আমি প্রথমেই বলেছিলাম যে এখনো পর্যন্ত কিন্তু সেই বিষয়ে কোনো আপডেট নেই। চিঠি হয়তো বা পৌঁছে গেছে, কিন্তু আদতে রাখা হবে কিনা বা বন্ধ করা হবে কিনা সেই বিষয়ে কিন্তু এখনো কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়নি। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। তবে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বিভিন্ন প্রশ্ন উঠে আসছে ইতিমধ্যেই একের পর এক, তারই সঙ্গে ছুটি কি সেদিন আদৌ ঘোষণা হবে যা ইতিমধ্যেই জোরালো হচ্ছে। তবে দিল্লি কি করবে সেদিকেই তাকিয়ে রয়েছে সকলেই, তারই সঙ্গে ড্রাই ডে বা হবে কিনা সেটাও এখন এই মুহূর্তে লক্ষণীয় বিষয়। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।